আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের উত্তম কৃষি চর্চার মাধ্যমে একটি প্রদর্শনী প্লটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে উত্তম কৃষি চর্চার দশটি সবজি রয়েছে, তার মধ্যে করলা অন্যতম। আমরা আজকে এই করলা প্রদর্শনীতে উপস্থিত হয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সেই সম্মানিত কৃষক যে যা এই প্রদর্শনীটা বাস্তবায়ন করেছেন, এবং আরও রয়েছেন আমাদের এই ব্লকের সংশ্লিষ্ট উপসহকারী প্রবীর কুমার মাতব্বর। আমরা চলুন আজকে ঘুরে দেখি এই প্রদর্শনী যে আদ্যপান্ত এবং চাষ থেকে শুরু করে এবং এই পর্যন্ত যেই আমাদের ব্যবস্থাপনা রয়েছে সকল কিছু আমরা আজকে এই কৃষক এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রবীর কুমার মাতব্বর ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আচ্ছা ভাই, আমরা যে এখানে যখন আমরা আসছি আপনি জমিটা সিলেকশন করছেন কিভাবে? আগে আসেন।
জমিটা স্যার দেখছে, দেখার পরে আহ, সে ওখানে একটা গাছ ছিল, বললো যে এই গাছটা কেটে আহ, ফেলতে হবে, নাহলে ই হবে না।
হ্যাঁ, আচ্ছা
তখন আমরা গাছ কেটে ফেলেছি। তারপরে স্যারে মাটি নিচে, মেশিনের পানি নিচে।
আচ্ছা, এটা এখানে এখানে কি আপনার মানে অন্যান্য পদ্ধতিতে আপনারা চাষাবাদ করেন? এখানে যে আমরা যে মাটি পরীক্ষা করে কি আপনি চাষাবাদ করছেন সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা
আচ্ছা, আর এখানে যে পানি ব্যবহার করছেন, এই জায়গার যে পানিটা ব্যবহার করছেন, এই জায়গার পানির উৎস কোথায় বা পানিটা কিভাবে?
ওই মেশিন নিয়ে পানি পরীক্ষা করা হয়েছে,
আচ্ছা, এই পানি কি পরীক্ষা করা হয়েছে? আচ্ছা, পানি পরীক্ষার সকল রিপোর্ট কি আপনারা নিয়ে তারপরে কি জমি চাষ করছেন?
জমি চাষ করেছি।
আচ্ছা, এখানে আপনার কি কোনো ঝুঁকি ছিল? মানে ধরেন আপনার কোনো গাছ, বড় গাছ বা হচ্ছে আপনার যে পলিথিন ছিল, কীটনাশকের প্যাকেট, এগুলো কি আপনি ঝুঁকি কি চিহ্নিত করছেন?
হ্যাঁ, বড় গাছ। হ্যাঁ হ্যাঁ, এগুলো পরিষ্কার করেছি।
আচ্ছা, এগুলো চিহ্নিত করার পরে আচ্ছা পরে আপনি এগুলো চাষাবাদ করছেন, তাই না?
একটা গাছ ছিল, গাছ একটা কেটে ফেলাইছি। জি।
আচ্ছা, এই যে এখানে আপনি করছেন, এখানে আপনি প্রথমে যে চাষ করলেন, এই যে আপনি যেখানে যে কীটনাশক বা বালাইনাশক ছিল সেগুলো কিভাবে কি কীটনাশক ইউজ করছেন এখানে?
এটা বালাইনাশক যে ওষুধটা আছে ওটা ব্যবহার করে।
নর্মালি বাজার থেকে যেগুলো আপনারা কীটনাশক স্প্রে করে ওইগুলো ইউজ করছেন, নাকি এমনি আপনি অন্য পদ্ধতিতে অবলম্বন করছেন?
না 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 না, অন্য পদ্ধতিতে ওই যে আমরা বায়ো ক্লিন ব্যবহার করছি।
সেগুলো কি ব্যবহার করছেন আপনি? বায়োক্লিন মানে জৈব বালাইনাশক যেগুলো, তাই না?
হ্যাঁ, জৈব বালাইনাশক।
আচ্ছা, এইখানে আমাদের উত্তম কৃষি চর্চার একটা মেইন কথা ছিল কি, আমরা যত যত্র বা হচ্ছে কোনো কীটনাশক বা বালাইনাশক, রাসায়নিক যে কীটনাশক সেগুলো কি ইউজ করবো না, তাই না?
জি।
সে যাতে কি আমাদের সবজিটা কি নিরাপদ থাকে, তাই তো? এই জন্য আপনি কি করছেন, বাজার থেকে কি জৈব বালাইনাশক যেটা সেগুলো কি কিনে স্প্রে করছেন।
সেগুলো কিনে
এই পর্যন্ত এখানে কোনো রাসায়নিক বালাইনাশক আপনি ব্যবহার করেন, তাই না?
রাসায়নিক বালাই না, এগুলো
আচ্ছা, তাহলে আপনার যে এখানে এখন যে ফল আছে, আপনার যে ফল হয়েছে, এটা কি আপনি আশানুরূপ আপনি যে লাভ হবে?
হ্যাঁ লাভ হবে।
মানে আপনি ধরেন কীটনাশক ইউজ করলে যেরকম ফল থাকতো, আপনি জৈব বালাইনাশক ফল করে কি আপনার ফসলে কি কোনো ঘাটতি আছে?
না, ঘাটতি নেই।
আচ্ছা, মানে আপনি ও মানে অন্যান্য কীটনাশক ব্যবহার করলে যেরকম ফল, আপনি জৈব বালাইনাশক করে কি একই সেম ধরনের ফল পাচ্ছেন নাকি আরো ভালো হয়েছে আপনার ফলের যে আকার বা চাহিদা?
এটা সেম ধরনের আরো আকার চাহিদা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই না? পজিশন আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের জৈব বালাইনাশক ব্যবহার করা। আপনারা প্রত্যেকটা করলা দেখেন, কোনো গায়ে কোনো মানে একটা ক্ষত বা কোনো কিছু না, একদম ফ্রেশ। আপনার আমার সকলের জন্য কি এটা কি স্বাস্থ্যকর? আমরা কীটনাশক ব্যবহার করলে যেরকম হয় দেখেন, আপনার কোয়ালিটিগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা বাজারে নিলে কি আপনার ক্রেতা কি আকৃষ্ট হবে এবং এটা কি বেশি দামে কিনতে কি আগ্রহী প্রকাশ করবে। আপনারা দেখেন কোনো ধরনের কোনো একটা ক্ষত পাবেন না এখান থেকে। কত সুন্দর জৈব বালাইনাশক ব্যবহার বলা হয় যে জৈব বালাইনাশক ব্যবহার করলে ফসলের যে উৎপাদন সেটা ঘাটতি হয়ে থাকে এবং রোগবালাই কি প্রতিরোধ হয় না, কিন্তু আপনার আমরা দেখতে পাচ্ছি বাস্তব চিত্র কি ভিন্ন। আচ্ছা, আপনি যে জৈব বালাইনাশক ব্যবহার করছেন, আপনার রোগবালাই কি দমন হয়েছে সঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে দমন হয়েছে।
আচ্ছা, আপনারা কৃষকের মধ্যে কি শুনতে পারলেন যে জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে কি আমাদের ফসলের যে গুণগত মান এটাও বজায় থাকবে এবং কি রোগ রোগ এবং পোকামাকড় কি সঠিকভাবে দমন করা সম্ভব। আচ্ছা, এ পর্যায়ে আমরা আমাদের যে সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন এই ব্লকে কর্মরত আমাদের কবির মাতব্বর দাদা, আমরা তার কিছু মতামত বা তার বক্তব্য শুনবো। আচ্ছা দাদা, আমরা যখন এখানে গ্যাপ উত্তম কৃষি চর্চা বাস্তবায়নের জন্য আসলাম, তখন আপনি কিভাবে এই জমিটা সিলেকশন করছেন?
আহ, আমি প্রথমে এই জমিটা দেখি যে ভালো বড় একটা দাগ, দাগের জমি, এখানে একশো শতাংশ মানে এক একর। আর এই মাঝখানে একটা গাছ ছিল, বলছি যে এই গাছটা আমাদের গ্যাপের বাস্তবায়ন করার জন্য গাছটা কিন্তু একটা ঝুঁকি। তখন আমার কৃষক সে এই গাছটা অপসারণ করার ব্যবস্থা করে, এখানে পরিষ্কার করে। আর পাশে যে আহ, আগে কোনো পলিথিন বা ব্যাগ ট্যাগ এগুলো ছিল, সেগুলো সব কুটে মানে খুঁটে মানে টুকাই, আমরা যেটা বলি টুকাই করে অন্য জায়গা সরাইয়ে তারপরে পানি পরীক্ষা করছি, মাটি পরীক্ষা করে তারপর উনি জমিটা চাষ টাস চাষ করে সুন্দর করে মালচিং পদ্ধতিতে এই করলার বীজ বপন করা হয়েছে।
আচ্ছা, এইখান এইখানে তো আমাদের তেমন কোনো রোগ বালাই না, না জৈব বালাইনাশক আমরা ব্যবহার করছি, সেই হিসাবে কি আমাদের যে সকল রোগ বালাই বা পোকামাকড় ছিল এগুলো তো সঠিকভাবে দমন হয়েছে?
হ্যাঁ, আমরা সাধারণত বাজার থেকে যে রাসায়নিকগুলো ব্যবহার করি সেইগুলোই অনেক সময় যে সাদা মাছি বা পচনের ঠিক মতো জানা বেশি মাত্রায় ওষুধ দেওয়া লাগে, কিন্তু এই যে আমরা যে বায়োক্লিন, বায়োএমভির, তারপরে কেমাইট ব্যবহার করতেছি, আহ, এইগুলোই কিন্তু মানে এই এই পোকামাকড় তাড়াতাড়ি চলে যাচ্ছে, কোনো থাকতেছে না।
তো এটার রেজাল্ট কি, ফলাফল ভালো?
রেজাল্ট খুব খুব ভালো, মানে আর অন্য কোনো ওষুধ দেওয়া লাগতেছে, একবারে পনেরো দিন বিশ দিন ভালো থাকতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, ফলাফল ভালো। আচ্ছা, এটা খেলে তো এখন কি আমাদের যে মানে শরীরে যে মানে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে সেটা থেকে কি আমরা কি এখন কি নিরাপদ?
না, মু- হ্যাঁ, মুক্ত পাবো, কারণ এই যে এ আজ- আজকে আমরা যে ফলটা এখন ছিঁড়ছি, আরো এই জৈব বালাইনাশকই দেওয়া আছে, আরো এই যে আঠারো দিন আগে দেওয়া আছে, এর ভিতর কোনো দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার বলা যায় যে একদমই এটা আমরা যদি এমআরএল টেস্টে পাঠাই বা হচ্ছে আমাদের যে পিএইচ পিএইচআই মানে আমাদের যে ফসল সংক্রান্ত বিরতি, এই সকল কিছু মানা কি একদমই সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং এটা আমরা যেহেতু জৈব বালাইনাশক ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের জন্য কি এটা নিরাপদ। তো আপনাদের সবাই আপনারা শুনতে পারলেন যে কিভাবে উত্তম কৃষি চর্চার মাধ্যমে আমরা ফসল চাষাবাদ করব। তো আশা থাকবে যে আপনারা এই উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল আবাদ করবেন এবং দেশের প্রত্যেকটা প্রান্তরে এবং আমাদের স্বাস্থ্য ঝুঁকি যেগুলো রয়েছে সেগুলো থেকে আমাদেরকে নিরাপদ সবজি উৎপাদন করে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং ভোক্তার স্বাস্থ্য যাতে সম্মত থাকে সেদিকে আমরা কি যথেষ্ট খেয়াল রাখবো। ধন্যবাদ।